Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। তো এই বড় ভাই চলে আসছে pixel 8 pro নেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে পরে, কিন্তু প্রথমে একটু প্রাইস নিয়ে একটু ইয়ে হয়েছে। যাই হোক, কারণ pixel এর ফোনগুলো এখন মার্কেট প্রাইস অনুযায়ী একটু হাই, কারণ এগুলো একটু রেয়ার হয়ে গেছে pixel এর ফোনগুলো, বিশেষ করে 8 pro। এই ফোনগুলো মার্কেটে ধরেন pixel 8, 8a এবং 8 pro, এই তিনটা ভেরিয়েন্ট, pixel 8-এর ভেরিয়েন্ট যেই সিরিজটা আছে এটা একটু মার্কেটে এখন অনেক শর্ট, তাই অনেক সময় 500-1000 টাকা এদিক সেদিক ডিফারেন্স হয়ে যায় আমাদের কাস্টমার যারা থাকেন, যারা ভাই ব্রাদার থাকেন তাদের সাথে। তারপর চেষ্টা করি একটা ভালো প্রাইসে ভালো একটা ফোন সার্ভিস দেওয়ার জন্য। বড় ভাই কোথা থেকে আসছেন?
ভাই মুন্সিগঞ্জ থেকে আসছি।
বড় ভাই মুন্সিগঞ্জ থেকে চলে আসছে আমাদের কাছে এই pixel 8 pro নেওয়ার জন্য। তো ভাইয়ার কালার ছিল, পছন্দের কালার ছিল কি কালার?
ব্লু, তারপর অ্যাভেলেবেল পাই নাই গা, কিছু করার নেই।
<laughs> এটাও কিন্তু অনেক অস্থির কালার, গ্রিন কালার।
না ভালোই, প্রথম এটাই চয়েস ছিল, তারপর ব্লু, তারপর থাক নাই পাইছি, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার ঠিক আছে, ব্ল্যাকটা তো না নাকি?
না ব্ল্যাক।
যাই হোক, তো এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এই যে এখানে লেখাই আছে ইউএস ভেরিয়েন্ট। অনেক সময় অনেক ভেরিয়েন্ট থাকে, তো ভাইয়াকে ইউএস ভেরিয়েন্টের ফোন দিচ্ছি। যাদের বাজেট 66-65-এর মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা পারচেস করতে পারেন, কারণ এখন বর্তমানে 66-র মধ্যে হয়ে গেছে এটার প্রাইস। আপনি চাইলে আপনি দেখতে পারেন। তো pixel সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই, আনবক্সিং করি ভাই, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। দেন পলিটা কেটেন, তারপরে স্টিকার আপনি কাটতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। তো pixel, আইফোন আর হচ্ছে Google এর ফোন, যেটা বলি pixel এর ফোন আর আইফোন, এই দুইটা ফোনের ব্রেন সম্পর্কে বলার মতো কাস্টমারদের তেমন কিছুই নাই। হাওয়া ধরে আছে তো, আস্তে আস্তে করে দেখেন আবার যাতে না পড়ে যায়, সব সাইড থেকে আসতে হবে। হ্যাঁ, এই নাই ভালো তো, অনেক সুন্দর সুন্দর কালার। কি পছন্দ হয়েছে?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ভাইয়ার ফোন। ভাইয়া একটু আমি একটু জাস্ট ডিভাইসটা দেখাচ্ছি, ডিভাইসের লুকটা অস্থির ফোন, pixel এর ফোন কিন্তু, pixel এর ফোন একদম জীবন্ত। যা pixel 8 pro কিন্তু আপনার 16 প্রো ম্যাক্সের সাথে যেটা তুলনা করা হয়, একদম অস্থির একটা ডিভাইস। এটা pixel এর ফোনে আপনি একটা সিম, একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 5G phone, এই যে 5G antenna দেওয়া আছে, আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন। তো যে যেখান থেকে যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 62 নাম্বার শপ ফোন স্টোতে। বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন, অথবা কুরিয়ারের ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।